Hello everyone, চার পেয়ার কবুতর বিক্রি করা হবে। প্রত্যেক জোড়ার সাথেই এখন বাচ্চা আছে। প্রত্যেকটা জোড়াই হচ্ছে রানিং পেয়ার। এটা হচ্ছে প্রথম জোড়া। এগুলো হচ্ছে ফ্যান্টেল কবুতর, কেউ লক্ষাও বলে থাকে। এখন বাচ্চা সহই আছে জোড়াটা, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলা হেভি কোয়ালিটি অ্যান্ড খুবই কিউট, দেখতেই পাচ্ছেন। বাচ্চা সহ এই জোড়াটার দাম হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে সেকেন্ড নাম্বার পেয়ার, এগুলোকে বলা হয় হোয়াইট শার্টিন। এর সাথেও এখন বাচ্চা রয়েছে, ফুল রানিং এবং অ্যাক্টিভ। এখানকার প্রত্যেকটা জোড়াই হচ্ছে ফুল রানিং এবং অ্যাক্টিভ। এই জোড়াটার দাম হচ্ছে বাচ্চা সহকারে এক হাজার টাকা। এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়া, এর সাথেও বর্তমানে বেবি আছে, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো, দুইটাই বাচ্চা আছে সাথে বর্তমানে। বাচ্চা সহ এই জোড়াটার দামও হচ্ছে সাতশো টাকা। যারা মূলত শৌখিন টাইপের কবুতরগুলো পছন্দ করে থাকেন, শৌখিন কাইন্ডের কবুতরগুলা, এই কবুতরগুলো মূলত তাদের জন্য খুবই ভালো হবে। আর এটা হচ্ছে last pair, fourth number pair. এগুলো হচ্ছে বোম্বাই কবুতর, এর সাথেও বর্তমানে এখন দুইটা বাচ্চা রয়েছে। এই জোড়াটার মূল্য হচ্ছে বাচ্চা সহকারে পাঁচশত টাকা। যদি কারো পছন্দ হয় কিংবা নেওয়ার জন্য আগ্রহী হয়ে থাকেন, তাহলে স্ক্রিনে থাকা ইমো নাম্বারে যোগাযোগ করবেন।